হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজও সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আমার সংসারের কাজকর্ম সেই সকালেই শুরু করে দিয়েছি। আর বেশ কিছু কাজ ছিল যেগুলো আমি অফিস ক্লিনে করে ফেলেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এদিক দিয়ে আজ ভাবছি কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, তো ঝটপটভাবে কী করা যায় সেটাই চিন্তা করছি কাজ করতে করতে। তো হঠাৎ করে মনে হলো কাল রাতে কিছু লেফট ওভার ভাত ছিল, সেগুলো দিয়ে যদি একটু সহজভাবে ফ্রাইড রাইস করে ফেলি তাহলে কিন্তু মন্দ হয় না। তো যে চিন্তা সেই কাজ, সাথে সাথে ফ্রিজ থেকে গতকালের কিছু ভাত ছিল সেগুলো দিয়ে এখন একটু ফ্রাইড রাইস রান্না করে ফেলবো ঝটপটভাবে। তো চলুন, আমি যেভাবে সব সময় এই কাজগুলো করে থাকি আজও সেভাবে আপনাদের সাথে একটু সুন্দর করে শেয়ার করে ফেলি। আমি জানি আমার প্রত্যেকটা আপু আমার চেয়েও বেশ পারদর্শী, কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি আমার যতটুকু আমার জানা আছে আর যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি সুন্দরভাবে। তো এদিক দিয়ে খুবই ঝটপটভাবে আমি এই নাস্তাটা বানিয়ে ফেলছি। তেমন কিছুই দিচ্ছি না, একটু পেঁয়াজ ও একটা ডিম দিয়ে এই ফ্রাইড রাইসটা করে ফেলছি। আর এত সহজ এই জিনিসটা, সকালবেলা কিন্তু মাঝে মাঝে এই ধরনের খাবার খেলে বেশ ভালো লাগে। যে কোনো ফ্রাইড রাইসে যদি একটু বাটার দিয়ে করেন তাহলে এত সুন্দর স্মেল বের হয়। এদিক দিয়ে আমার সেই পছন্দের কড়াইয়ের মাঝে এই অল্প পরিমাণে যে বেঁচে যাওয়া ভাত আছে সেগুলোই আমি দিয়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করে ফেলছি। তবে যে ভাতটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পোলাওর চাল ছিল, কারণ গত দিন আমি একটু পোলাও ভাত রান্না করেছিলাম যেটা সাদা ভাতের মতোই। তো সেই ভাতটা দিয়েই আমি এই ঝটপটভাবে এই ফ্রাইড রাইসটা রান্না করে ফেলছি। আর একটু সয়া সস, সামান্য গোলমরিচ, লবণ আর সেই সাথে একটু টমেটো সস দিয়ে এই খাবারটি বানিয়ে ফেললাম। এই ধরনের খাবারগুলো কিন্তু বাচ্চারাও কিন্তু বেশ লাইক করে। তো যাই হোক, নিজের জন্য বানিয়েছি অল্প পরিমাণে। তো নিজের জন্য সুন্দর একটি বাটিতে আর আমার পছন্দের যে কাপটা আমি রিসেন্টলি আড়ং থেকে কিনেছি সেখানের মাঝে এই নাস্তাগুলো পরিবেশন করছি। আর এখন আমার সেই পছন্দের চা আর চায়ের কাপ, সেটা তো কম্বিনেশনটা সবসময় মিলে যায়। আর শখের জিনিসের মধ্যে সবসময় যে কোনো জিনিস খেলে এত ভালো লাগে। শখ বলে তো একটি কথা আছে, তাই না? আর শখটা যখন পূরণ করতে পারি তখন তো সেটা খুশির অন্ত থাকে না। এদিক দিয়ে টেবিলে খাবারগুলো সুন্দর করে আমার নিজের জন্য সার্ভ করে দিয়েছি। আর এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। I hope আজকের এই সুন্দর ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনাদের মোস্ট ফেভারিট শপিং ভিডিও আড়ংয়ের এই সকল জিনিসগুলো দেখে যে সকল আপুরা খুব ক্রেজি হয়ে যান তাদের জন্য সুন্দর একটি ব্লগ শেয়ার করছি। রিসেন্টলি আমি আড়ং থেকে এই কিউট কিউট জিনিসগুলো পারচেস করেছি। ভাবলাম আপনারা তো আড়ংয়ের এই ধরনের কিউট জিনিসগুলো দেখতে বেশ পছন্দ করেন, তো সেই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ক্রোকারিজ জিনিসগুলো তো আমার বেশ প্রয়োজন হয় আমার সংসারের জন্য, আমার ব্লগের জন্য, সেজন্য সেদিন একটু আড়ংয়ে গিয়ে আমার যে সকল কাপ প্লেট বা সিরামিকের যে সকল জিনিসগুলো ছিল আমার প্রয়োজন সেগুলো আমি কেনাকাটা করেছি। আড়ং হলো এমন একটা প্লেস যেখানে আপনি বড়লোক থেকে ফকির হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আপনারা যতই ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যান না কেন, আসার সময় হয়তো সেই টাকাগুলো ওদেরকে দিয়ে আপনার শখের জিনিসগুলো নিয়ে আসতে হবে, আমার সেটা মনে হয়। যাই হোক, একটু ফান করলাম। আর যে কাপগুলো নিয়েছি আমি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার সবচেয়ে পছন্দের আর ফেভারিট এই কাপটা না নিয়ে আর আসতেই পারলাম না, শেষ পর্যন্ত নিয়েই ফেলেছি। আপনারা তো অনেক সময় দেখেছেন আমি এই ডিনার সেটের প্রত্যেকটা অংশ দিয়ে বিভিন্নভাবে শ্যুট নেওয়ার চেষ্টা করি। তো এই কাপটাও আজ শেষ পর্যন্ত কালেক্ট করে নিলাম আর আমার শখের উইশ লিস্টের মাঝে এই জিনিসগুলো রেখেছি। তো বিভিন্নভাবে এই জিনিসগুলো কিভাবে আমি ডেকোরেশন পারপাসে আমি ব্লগে শেয়ার করব সেটা আপনারা পরবর্তী ব্লগগুলোতে চোখ রাখবেন। আর এখানে আমি আপনাদের প্রত্যেকটা জিনিসের প্রাইস সহকারে দেখিয়ে দিলাম। তো যে সকল আপুরা আড়ং লাভার আর আড়ংয়ের এই কিউট কিউট জিনিসগুলো পছন্দ করেন তাদের জন্য এই ছোট্ট একটি ব্লগ। I hope আমার এই আড়ং ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক প্রেস করবেন, আমার এই নতুন পেজটা ফলো দিয়ে যাবেন। আর আমার মতো কারা কারা আছেন যারা আড়ং লাভার তারা আমাকে এই কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।